এদিক দিয়ে চাপাবার কি দরকার তাহলে? ওই দিক দিয়ে খালি দিয়ে রাখো গাড়িতে। না না, ওইটাই বলছি আমি, তিরপাল দক্ষিণ থেকে ঝুলান দে তাহলে চেহারাটা মারবে।
নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকল সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Tube Bikash। মানে এরকম চ্যানেলে ভিডিও আসতে থাকে কিন্তু বারো মাস, এই জন্য ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কোনো দিন হবে না কিন্তু সর্বনাশ, ঠিক আছে। তবে ব্যাপার হচ্ছে বেশি করবেন ফচর ফচর চাঁড়ে মাড়ে আজকে একটা ভালো মতন আমি দিব খবর। তবে যে জায়গাটা কিন্তু আজকে আমি উপস্থিত আছি এটা হচ্ছে পুরুলিয়া জেলার অন্তর্গত, গ্রামের নাম হচ্ছে কিন্তু dhanara। এখানে একটা বিখ্যাত লড়াই আছে কাড়া, অলরেডি সকল গিলার কিন্তু হয়ে গেছে জোড়া। এই চ্যানেলটাই কিন্তু অনেকবার হয়েছিল কিন্তু ছাড়া। আর একুশ হাজার টাকা প্রথম প্রাইজ আছে কিন্তু আড়া। আর সেই বিখ্যাত কাড়া মালিক bhudev mahato ধানশুড়া, তার সাথে কিন্তু এক নম্বরটা হয়েছে জোড়া, ঠিক আছে। তো মোটামুটি নটা থেকে দশটার মধ্যে হবে লড়া, আসবেন ভাই বন্ধু কাকা খুড়ুয়া। তো বুঝতেই পারছেন গ্রামের নাম dhanara। আস্তে আস্তে ওই আসরটার কলটা একটা বড় মতন আছে কিন্তু গাড়িয়া দমে আরও আছে এক জায়গায় জায়গায় গাড়া, গাড়ি ঘোড়া চালাবেন কিন্তু এক আধ দুয়ার ছাড়া ছাড়া, নাহলে বাঁধে বাঁধে গাড়ায় উড়ায় ঢুকে গেলা কিন্তু ঠ্যাং মোড় হয়ে যাবে কড়া। মাঝে মাঝে আমার আপনার স্ত্রীটা তখন দমে রগড়াবে কিন্তু নিয়ে আটির মুড়ুয়া। তো ব্যাপার হচ্ছে বর্তমানে কিন্তু ফুল মৌসুম আছে, অন্যান্য দিনের থেকে যেমন bhudev mahato বলেছিল যে আমার কাড়া কিন্তু রকেট, একদম রকেট, একদম রকেট বরাবরই কিন্তু মৌসুম আছে, মানে অন্যান্য দিনের থেকে আজকেরটা আরও ফুল মৌসুম আছে, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু ওনার কাড়াটা নামিয়ে গেছে এই dhanara আসর কাঁপাতে। আর মোটামুটি জাস্ট কিছুক্ষণ পরে কিন্তু শুরু হবে খেলাটা, ঠিক আছে। মানে জাস্ট ভূদেব মাহাতোর সাথে বসে কথা বলা হইলো, তো এখন উনি একটু ব্যস্ত আছে। তো আমি আপনাদের খবরটা দিয়ে দিলে যে এই আসরে কিন্তু আমি উপস্থিত হয়ে গেছি। আর পরবর্তী bhudev mahato বা অন্যান্য মালিকের সাক্ষাৎকার দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে। বর্তমানে কিন্তু ওনার ভূদেব মাহাতোর খেলাটা কেমন আছে এই আসরে সেটা নিয়ে আসছে তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা দেবেন বলে। আরও ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা নাই ঢুকে যাবেন কিন্তু এক হাঁটু জলে, কারণ যখন জনটা চলে সেটাই কিন্তু bikash মাহাতোই বলে। তো চলুন সেই ভূদেব মাহাতোর কাড়াটা এখন আমি নিয়ে আসি তুলে।
জেলাটুকু হালকা বোঝা যাচ্ছে ওইটাকে দিবে।
ছায়াটা ওইখান এইটা দিলে হবে না হওয়া,
হ্যাঁ, পাটাটাও টাকাবে আর বডিটাও দিয়ে দেবে, খাসিটাকে বডিটা দিয়ে দাও।
ছায়াটা ওদিক থেকে চেহারাটা মারবে না, এদিক দিয়ে চাপাবার কি দরকার তাহলে? ওই দিক দিয়ে খালি দিয়ে রাখো গাড়িতে।
ঠিক আছে।
না না, ওইটাই বলছি আমি, তিরপাল দক্ষিণ থেকে ঝুলান দে তাহলে চেহারাটা মারবে।
ওটাই ওটাই ব্যবস্থা করছি।
হ্যাঁ তো ঠিক আছে, ওইটা দাও, যদি বাড়াবাড়ি হয় তখন ফোন করবে।
এই ভালো দেখ আর মানে গোটা হাতটা তুমি কোথায় নাকি
হ্যাঁ ঠিক আছে, ওটা ঠিক আছে, ঠিক আছে।
নাই করতে হবে স্যার। তোমাকে যেটা বলছি সেটা শুনো না, আমি করে দিচ্ছি হইলো। শুন, আমি বলছি করে দিছি, আনন্দ তুললে তোরা কর।
সবসময় জল ঢালতে হবে ইয়াকে। বাজা করা এখন কাড়ালা যেমন ঝোঁকে।
লাই ওর বিকাশ হইতে পারে ছাড়ি দিবে।
যেমন কি আছে একটু উপরে দে।
মাঠে জায়গা নাই।
কোন মাস্টার গাছ চড়াই হাতে দিবে না।